শুরুতে দেখাচ্ছি জাম্বু জ্যাকেট।
দেখেন জাম্বো জ্যাকেট চারশো টাকা,
অবিশ্বাস হলো সত্যি। এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, চার পিস এক হাজার টাকা,
মাত্র চার পিস এক হাজার টাকা। এই কাতগুলো আজকে পাবেন চারটা এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা। চারটা না নিতে পারেন দুটাও নিতে পারবেন, দুইটা নিলে পাঁচশো,
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে অর্ডার করবেন।
চার পিস এক হাজার টাকা।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, এটা আবার পিছনে ইয়ে আছে। হুম,
সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অলিভের ভিতরে ডিজাইনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে। যারা চাচ্ছেন জ্যাকেট কিনবেন, তারপর হচ্ছে কাতোয়া শার্ট এগুলো কিনবেন, তারা কিন্তু সেলাই ঘরে চলে আসতে পারেন। আঙ্কেল, এখানে আসার লোকেশনটা?
ঢাকা কলেজের বিপরীতে Gloobe shopping centre, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, শুরুতেই আজকে কি কালেকশন দেখবো?
শুরুতে দেখাচ্ছি জাম্বু জ্যাকেট, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জাম্বু জ্যাকেট মাত্র চারশো টাকা। দেখেন জাম্বু জ্যাকেট চারশো টাকা।
অবিশ্বাস হলো সত্যি, যেটা মাত্র চারশো টাকা,
আচ্ছা, অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্যি, মাত্র চারশো টাকায় জাম্বু জ্যাকেট পেয়ে যাবেন, Big offer.
চারশো টাকা জাম্বু জ্যাকেট, একটা big offer।
Okay,
আর সম্পূর্ণ ক্যাজুয়াল প্রোডাক্ট আপনারা নিতে পারেন,
হুম, বিশেষ করে পাঞ্জাবির সাথে শার্টের নিচে পরবেন, সোয়েটারের নিচে পরবেন।
পাশে সবার সাথে বোঝায়। এই একটা কালার শুধু ক্যাপ হবে,
আচ্ছা, কত করে রাখবেন আজকে এগুলো?
এটা চারশো টাকা, যে কোনোটা নেবেন চারশো টাকা।
চারশো টাকা। এগুলোর সাইজ কয়টা?
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে তো হোম ডেলিভারি। ওকে, সমগ্র বাংলাদেশে কাতোয়া।
এরপরে দেখাচ্ছি কিছু কাতুয়া,
দেখেন কাতোয়ার কালেকশন কিন্তু অনেক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন মাত্র চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
দেখেন,
ডেলিভারি চার্জ দিতে গিয়ে কেউ বিলম্ব ই করবেন না, যদি কারো দিতে মন না চায় তাহলে ভিডিওটা দেখবেন না।
ওকে ওকে, দেখেন যারা অর্ডার করবেন, আর অবশ্যই আপনাদেরকে
আর আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের শপে এসে নিয়ে যাওয়ার জন্য।
হুম, আর যদি অনলাইনে অর্ডার করেন অবশ্যই ডেলিভারি চার্জটা লাগবে।
ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে,
দেখেন এই কাতোয়াগুলা, এই কাতোয়াগুলো আজকে পাবেন চারটা এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
দেখেন,
আপনি যদি না চারটা না নিতে পারেন দুটাও নিতে পারবেন, আপনার জন্য কোনো বাড়তি চার্জ দিতে হবে না, পাঁচশো টাকা দিলেই হবে।
আচ্ছা দুইটা নিলে কত পড়বে?
দুইটা নিলে পাঁচশো।
আচ্ছা, আর সিঙ্গেল পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল যদি নেন তাহলে চারশো টাকা পিস পড়বে।
আচ্ছা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ, এল এক্সেল,
আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে অর্ডার করবেন।
চার পিস এক হাজার টাকা।
কাতোয়ার কিন্তু অনেক কালেকশন রয়েছে।
যে কোনো ডিজাইন নেবেন, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, এটা আবার পিছনে ইয়ে আছে দেখেন।
হুম, দেখেন যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন।
হুম হুম মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, মাত্র হচ্ছে মাত্র এক হাজার টাকা। হুম, দেখেন,
যদি কেউ এক পিস নিতে যান তাহলে চারশো আপনাকে গুনতে হবে, আর দুই পিস নিলে পাঁচশো,
ওকে, দুই পিস পাঁচশো, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
দেখেন প্রতিটা কাতোয়াই কিন্তু খুবই সুন্দর।
এটা ব্যাক সাইডটাও সুন্দর।
হুম হুম, কাতোয়ার ডিজাইনগুলো দেখেন না আজকে সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হুম, ব্যাক সাইডে
আচ্ছা, বিশেষ করে এটার ডিজাইন দেখেন, অলিভের ভিতরে ডিজাইনটা চমৎকার। আপনারা যেটাই নেবেন চারটা থাকবে এক হাজার।
চারটা এক হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, চারটা এক হাজার।
হুম, আপনার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, আমরা আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো একদম আপনার বাসা পর্যন্ত, যাকে বলা হয় হোম ডেলিভারি।
হ্যাঁ।